আবার যেটা বেশিরভাগ লার্নার মিস করেন বা মাথায় রাখেন না, cohesive device গুলোর মধ্যে একটা ইম্পর্টেন্ট টুল হচ্ছে আপনার pronouns। Pronoun যদি অন্যভাবে বলি, ডিটারমিনার যেগুলো সেগুলো পার্টিকুলারলি, অন্য pronoun গুলো আপনার জন্য cohesive device। কেন? কারণ প্রত্যেকটা pronoun কোনো না কোনো noun phrase-কে refer করে। রাইটিং এর সময় আপনি যে pronoun গুলো ব্যবহার করছেন সেগুলো যদি variation দিতে না পারেন, অথবা প্রত্যেকটা pronoun যদি ক্লিয়ার করে আপনি কোন আইডিয়াটাকে refer করছেন বা কোন নাউন বা noun phrase-কে refer করছেন সেটা যদি ক্লিয়ারলি রিডার বুঝতে না পারে, I mean examiner বুঝতে না পারে, তাহলে কিন্তু আপনার cohesive device অনেক বেশি দিয়েও কাজ হবে না। Coherence and cohesion score task one বা টাস্ক টু এর ক্ষেত্রে ড্রপ করতে পারে। এরকম আরো স্ট্র্যাটেজিক ইনফরমেশন জানতে আমাদের IELTS Ecosystem পেজের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Want to see more I E L T S tips and tricks video? Like this video and subscribe now. Click the bell icon to get all our latest updates.